নমস্কার, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ঘরোয়া, সুস্বাদু আর নিরামিষ একটি রেসিপি, ছানার কোপ্তাকারি। নিরামিষ দিনে এই রেসিপিটি একদম পারফেক্ট। বাই the way, আমি শিল্পী আর তোমরা দেখছো Bake and Make at Home. তাহলে চলো শুরু করে দিই। আমি এখানে নিয়েছি তিনশো গ্রাম পরিমাণ ছানা আর বাইন্ডিংয়ের জন্য দিয়েছি একটি সিদ্ধ আলু। এর মধ্যে বেশ কিছু মশলা দেবো, তার মধ্যে আমি দিয়েছি হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। সমস্ত উপকরণগুলো ছানার সাথে আমি খুব ভালোভাবে মেখে নেব। ছানাটা মাখা হয়ে গেলে আমি এর মধ্যে থেকে ছোট ছোট বলের আকারে লিচি কেটে নেব। এবারে এই লেচির মধ্যে আমি একটা করে কিশমিশের পুর দেব। এইভাবে সমস্ত কোপ্তাগুলোকে আমি রেডি করে রেখে দেব। এই রান্নাটা আমার কাছে দেখতে চেয়েছে আমার খুব প্রিয় একজন মানুষ, সুঞ্জনা। সমস্ত কোপ্তাগুলো এইভাবে রেডি হয়ে গেলে একটা থালার মধ্যে ময়দা নিয়ে বলগুলোকে আমি হাতের সাহায্যে ঠিক এইভাবে কোট করে নেব। এবারে একটা পাত্রে তেল গরম করে বলগুলোকে আমি লাল করে ভেজে তুলে রাখব। এবারে গ্রেভির জন্য আমি একটা পাত্রে তেল গরম করে শুকনো লঙ্কা, একটা টমেটো আর বেশ কিছুটা চারমগজ এবং কাজু বাদাম কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে ঠান্ডা করে আমি মিক্সিং জারে এটাকে ব্লেন্ড করে নেব। এবারে একটা পাত্রে ঘি গরম করে তার মধ্যে দুটো তেজপাতা এবং গোটা গরম মশলা ফোড়ন দিয়ে এক চামচ মতো আদা বাটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবারে পেস্ট যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে অল্প জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটা থেকে যখন তেল বেরিয়ে যাবে তখন এর মধ্যে আমি দেব এক কাপ পরিমাণ দুধ। তোমরা দুধ জল দুটোই ব্যবহার করতে পারো। মশলাটা থেকে আমাদের তেল বেরিয়ে গেছে। এবারে দুধ দিয়ে পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে আমি এটাকে ফুটতে দেব। বেশ কিছুক্ষণ ফুটে গেলে আমি ভেজে রাখা বলগুলোকে দিয়ে পাঁচ মিনিট মতো ঢেকে রান্না হতে দেব। ব্যাস, তাহলেই আমাদের রেডি ছানার কোপ্তাকারি। এই রেসিপিটা ভাত, পোলাও, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই দারুণ লাগে খেতে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর নিচে কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগলো। তাহলে দেখা হবে পরের কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।